11 দিন পরেই সারা ভারতবর্ষ জুড়ে বদলে যাবে সবার আধার কার্ড। ইতিমধ্যেই নতুন নিয়ম ঘোষণা করলো মোদী সরকার। তো বন্ধুরা, মোদী সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে তো এই ভিডিওটি অবশ্যই আপনাদের প্রত্যেককে দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি নিয়ম জারি করা হয়েছে আধার কার্ড নিয়ে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আধার কার্ড আমাদের পরিচয়পত্র হিসাবে একটি গুরুত্বপূর্ণ নথি। আপনারা প্রত্যেকেই জানেন যে আধার কার্ড ছাড়া এখন কিন্তু চলেই না। তবে এর তথ্যের অপব্যবহারের ঘটনার রিপোর্টও করা হয়েছে অনেকবার। আধার কার্ডের ভুল ব্যবহার থামতে এখন Unique Identification Authority of India অর্থাৎ UIDAI একটি নতুন ধরনের আধার কার্ড চালু করার কথা বিবেচনা করছে। এতে শুধুমাত্র ছবি এবং কিউআর কোড থাকবে, অর্থাৎ আপনার হাতে যে আধার কার্ডটি রয়েছে সেটি এবার থেকে বদলে যাবে। প্রত্যেককে নতুন আধার কার্ড করতে হবে। সেই আধার কার্ডে শুধুমাত্র আপনার ছবি এবং কিউআর কোড থাকবে। দেখুন এখানে কি বলেছে, ভারতীয় বিশিষ্ট পরিচয় অর্থাৎ প্রাধিকরণ অর্থাৎ UIDAI জানিয়েছে যে কার্ডে খুব বেশি তথ্য থাকার কারণে অপব্যবহার হতে পারে। এই কারণে তারা এমন একটি আধার কার্ড চালু করার কথা ভাবছে যেখানে কেবল আপনার ছবি এবং একটি কিউআর কোড কিন্তু থাকবে। পাশাপাশি আধার কার্ডের অফলাইন ভেরিফিকেশন বন্ধ হবে। UIDAI এর যে সিইও রয়েছে অর্থাৎ সিইও যে রয়েছে সেই সিইও ভুবনেশ কুমার একটি অনলাইন সম্মেলনে জানিয়েছেন যে ডিসেম্বরে একটি নতুন নিয়ম আনার বিবেচনা করা হচ্ছে, যার লক্ষ্য হলো হোটেল এবং ইভেন্ট আয়োজকদের মতো সংস্থাগুলো যাতে অফলাইন ভেরিফিকেশন না করে এবং মানুষের গোপনীয়তা রক্ষা করে তা নিশ্চিত কিন্তু করা হবে। আধার আইন অনুযায়ী কোনো ব্যক্তির আধার নাম্বার বা বায়োমেট্রিক তথ্য অফলাইন ভেরিফিকেশনের জন্য সংগ্রহ, ব্যবহার বা স্টোর করা যাবে না। তা সত্ত্বেও অনেক সংস্থা আধার কার্ডের ফটোকপি জমা নেয়, যা থামানোর চেষ্টা করা হচ্ছে। নতুন নিয়ম কার্যকর হলে আধার কার্ড ব্যবহার আরও নিরাপদ হয়ে উঠবে, মানুষের ব্যক্তিগত তথ্য কম শেয়ার করা হবে এবং কিউআর কোডের মাধ্যমে পরিচয় যাচাই করা সম্ভব হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে ডিসেম্বর মাস থেকে একটি নতুন নিয়ম আনা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং UIDAI এর তরফ থেকে, যেখানে আপনার কাছে যে আধার কার্ডটি রয়েছে, হয়তো আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন প্রত্যেকের কাছেই আধার কার্ড রয়েছে। তো অবশ্যই আধার কার্ডের মধ্যে আপনার নিজেদের নাম, ঠিকানা থেকে শুরু করে আধার নাম্বার, অবশ্যই আছে, সমস্ত কিছু কিন্তু আছে। তবে এবার যে নতুন আধার কার্ডটি করা হবে সেই আধার কার্ডে শুধুমাত্র কিন্তু আপনার ছবি এবং পাশাপাশি একটি কিউআর কোডই থাকবে, এছাড়া কোনো কিছুই থাকবে না। সমস্ত কিছু কিন্তু হাইড থাকবে, যাতে করে কোনো রকম তথ্য আপনার অপব্যবহার না হয়। কেননা আধার কার্ডের মাধ্যমে আপনারা প্রত্যেকেই জানেন যে ব্যাংকের লিঙ্ক থাকে, সরকারি বেসরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধাও আপনারা আধার কার্ডের মাধ্যমেই পান। অনেকেই আপনারা আধার কার্ডের নাম্বার দিয়েই বায়োমেট্রিক স্ক্যান করে কিন্তু আপনারা ব্যাংকের টাকাও তুলে নেন। সেক্ষেত্রেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এই নতুন নিয়মটি আসলে আর আপনাদের ব্যাংক থেকে কোনো টাকাও কিন্তু হ্যাক হবে না, পাশাপাশি কোনো সমস্যায় আপনাদের পড়তে হবে না। তো কেন্দ্রীয় সরকারের এই নতুন নিয়মটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।